অনেকে আন্দাজে কথা বলে, আন্দাজে কথা বলার লোক সমাজে কম না বেশি? অথচ আন্দাজে কথা বলা কি জায়েজ? জবান হেফাজত করুন। নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য আদর্শ মডেল। তিনি যেমন আন্দাজে কথা বলতেন না, বানায়া কথা বলতেন না, মিথ্যার আশ্রয় নিতেন না, উম্মত হিসাবে কাজগুলো করা আমাদের জন্য উচিত নয়। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আপনি যে কথা বলছেন ভাববেন না এটা হাওয়ায় মিশে গেল, না না না। কোরআনে আল্লাহ তাআলা বলেন, তোমার দুই ঠোঁটের মাঝখান থেকে বের হওয়া প্রতিটা কথা, প্রতিটা শব্দ রেকর্ড করার জন্য তোমার কাঁধে রেকর্ডার আছে। যা বলবেন সব রেকর্ড হয়ে যাচ্ছে। তাই যদি আপনি নাজাত চান, আপনার জিহ্বাকে কন্ট্রোল করুন, আন্দাজে কথা বলবেন না, বানায়া বলবেন না, মিথ্যার আশ্রয় নেবেন না। আমরা তো জানলেও বলি, না জানলেও বলি, বুঝলেও বলি, না বুঝলেও বলি। একজন সাহাবী প্রিয় নবীজিকে প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহি ওয়া মান নাজাত, ও রাসূল, আমি মুক্তি চাই, আমি জান্নাতে যেতে চাই, জাহান্নাম থেকে মুক্তি চাই, কি কাজ করলে জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যাবে? আমার রাসূল জবাব দেন, আমলিক আলাইকা লিসানাকা ওয়াবকি আলা খাতিয়াতিকা। দুইটা কাজ করলে নাজাত পাওয়া যায়। এক নাম্বার হলো জিহবা নিয়ন্ত্রণ করো, দুই নাম্বার হলো গুনার জন্য চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদো। আন্দাজে কথা বলবেন না তো আর, চুপ থাকবেন, বলবেন জানি না, আন্দাজে বলবেন না। ও প্রিয় ভাই, আরেক সাহাবী প্রিয় নবীকে জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহি মা তাখাফু ওয়া খাওয়াফু আলাইয়া, ফাআখাযা বিলিসানিহি ফাকালা হাযা। কোন একজন ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য মা তাখাফু ওয়া খাওয়াফু আলাইয়া, আমার জন্য আপনি সবচেয়ে ভীতিকর ভয়ঙ্কর কাকে মনে করেন, ক্ষতিকর কে আমাকে সবচেয়ে বেশি জাহান্নামমুখী করবে, ক্ষতি করে ফেলবে? প্রিয় নবী প্রশ্নের জবাব না দিয়া শুরুতে নিজের জিহ্বা ধরলেন, তারপরে বললেন, তোমার সবচেয়ে বড় দুশমন, তোমার সবচেয়ে বড় ক্ষতিকার হলো তোমার নিজের জিহ্বা। এই জিহ্বার কারণে মানুষ জাহান্নামী হবে সবচেয়ে বেশি। তাই প্রিয় নবীজি বলছেন, মান ইয়াদমান লি মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমান লাহুল জান্নাহ। যে ব্যক্তি তার এই দুই ঠোঁটের মাঝখান এবং দুই রানের মাঝখান লজ্জাস্থান আমি নবীকে জিম্মায় দেবে, আমি নবী তার জান্নাতের জিম্মাদার হয়ে গেলাম।